কিংবা 1500, 1000 বা এটা এর সাথে গ্লাসগুলো একটু
বুঝতে পারছি। এটার সাথে তো গ্লাসের গ্লাসটা আসলে এরকম কভারের ভিতরে এটা একদম, হ্যাঁ, এইটা প্রবলেম চলতেছে হুট করে এটার সাথে আলাদা light. Screen protector back cover যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে স্ক্রিন প্রোটেক্টর ব্যাপক পরিমাণে কালেকশন রয়েছে, নর্মাল 3 mm প্রোটেক্টর, এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস, পাশাপাশি ইউভি গ্লাস, এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে, ক্যামেরা প্রোটেক্টর রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে। এছাড়াও ব্যাক সাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসই আপনারা পাবেন। সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার রয়েছে। বরাবরের মতো এই দোকানটিতে কি কি রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি। বলে দিবেন।
আমরা 48-49 টাকা বিক্রি করি হোলসেল, ঠিক আছে?
হুম হুম
আর কেউ যদি আপনার 1000 কিংবা 500 কিংবা 1500, 1000, 1200 এরকম পিস নেয় তাদের জন্য হালকা ছাড় আছে।
হুম
নর্মালি এটাও হোলসেল প্রাইস, বাট এখান থেকেও আমরা কিছু ছাড় দেবো যদি বেশি পরিমাণে কোয়ান্টিটি নেয়।
কোয়ান্টিটি বলতে 100-200 পিস না 500 পিস?
500-র উপরে, 500, 1000, 1200 এরকম।
মিনিমাম 500-র উপরে। আর দেখা গেল বিভিন্ন মডেল মিলিয়ে নিলে আর কি, বুঝতে পেরেছি।
জি জি জি। এই একটা কভার দেখতেছেন, এটা সুগল কভার, এটা নতুন আসছে কভার জগতে।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা খুবই উন্নত মানের, খুবই ভালো কভার। হ্যাঁ, এটা এর সাথে স্ক্রিন প্রোটেক্টর আছে।
বুঝতে পেরেছি।
আগে যে কভারগুলো আসতো স্ক্রিন প্রোটেক্টর ছিল না, এখন এটা স্ক্রিন প্রোটেক্টর সহ।
এখন নর্মালি স্ক্রিন প্রোটেক্টর সহ আসে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কভার আছে, এটাই আগে আসতো, এটা স্ক্রিন প্রোটেক্টর ছাড়া, কেমন?
বুঝতে পেরেছি,
আর এটা স্ক্রিন প্রোটেক্টর সহ, তাই এটার একটু রেট হালকা বেশি। হ্যাঁ, এটা নর্মালি আমরা হোলসেল করি 85 টাকা। হ্যাঁ, আর
বুঝতে পেরেছি। আর এখানে যে ম্যাগসেফের মতো করে একটা ডিজাইন দেওয়া রয়েছে আইফোনেরটার মতো নর্মালি, বুঝতে পারছি।
জি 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 জি, এটা স্ক্রিন প্রোটেক্টর, স্ক্রিনের কাজ করে, ধুলাবালি লাগবে না।
আর এটা যদি কোয়ান্টিটি অনেক নেয় তাহলে কম বেশি করা যাবে আর কি, বুঝতে পেরেছি।
অবশ্যই, এটা তো আগেই বললাম।
ওকে, তো
এটা বর্তমানে 75 টাকা পড়বে, কেমন? হ্যাঁ, হোলসেল প্রাইস।
বর্তমানে 75 টাকা করে চলতেছে রানিং অ্যাক্টিভ নাও, কি ভালো হইব।
জি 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 জি, অনেক ভালো, অনেক ভালো।
দেখে বিভিন্ন ডিজাইনের আছে, প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে অনেকটা আর কি, বুঝতে পেরেছি।
জি জি,
সো গাইস এখানে কিন্তু এরকম বিভিন্ন ডিজাইন আছে, যদি ডিজাইন দেখেন তাহলে এইটুকুতে দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল সব সময় সবাই নেয় আর কি।
হ্যাঁ, ম্যাক্স কভার। আর আইফোনের গ্লাসগুলো একটু, জি না, আইফোনের গ্লাসগুলো সাধারণত একটু দামি হয়, ঠিক আছে?
বুঝতে পারছি। এটার সাথে তো গ্লাস দেওয়া নাই তাই না? এটার সাথে গাইস গ্লাস নেই, বুঝতে পারছি।
এটা হোলসেল প্রাইস 140 টাকা।
13 প্রো 140 wholesale, এটা তো মনে হয় কোয়ান্টিটিতে দাম কমবে পারবে না, বুঝতে পারছি।
জি, wholesale price.
140 টাকা করে আইফোনের যে কোনো মডেলই তো 13, 14, 15 সব, বুঝতে পারছি।
জি জি জি, সব আছে, গ্লাস আছে।
এটা কি জি টেলের?
হ্যাঁ হ্যাঁ, জিটেলের গ্লাসটা খুবই ভালো বর্তমানে।
11Dটা হচ্ছে আপনার জি টেলের। জি টেলটা আসলে হচ্ছে গাইস একটা কোম্পানি, চায়নার নর্মালি কোম্পানি। তবে আমি এখন পর্যন্ত যতগুলো দোকান ভিডিও করেছি হোলসেলার দোকান, ওরা সবাই বলছে জি টেলটা অনেক ভালো একটা সার্ভিস দেয়, লং লাস্টিং করে এবং জি টেলটাই বেশি ছিল এরকম বলছে। আর জি টেলের গ্লাসটা আসলে একটু মানে এই 11D বা অন্যান্য যে ডি সিরিজের যে গ্লাস আছে এরকম একটু প্রিমিয়াম মনে হয়। হোলসেল কত দিচ্ছেন এটা বর্তমানে?
এটা হোলসেল আমরা দিতেছি 18 টাকা।
18 টাকা বর্তমানে এই মুহূর্তে নিতে পারেন, বুঝতে পেরেছি।
জি জি, হ্যাঁ, এই বান্ডেলে 25টা থাকে।
এইটা তো ভেঙে ভেঙে দেওয়া সম্ভব না কোনোভাবে, বুঝতে পেরেছি।
না না, একটা কভার আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটি, নতুন আসছে।
এইটা
এটা 400 টাকা পিস হোলসেল।
পার 400 টাকা। সিরিয়াসলি এত ওজন কেন?
সিরিয়াস।
এখানে কয়টা আছে? 1 2 3 4 5, 5 পিস আছে।
আর দামে আছে 1500 2000 টাকা দাম আছে।
1500 2000 আছে, ঠিক আছে, অ্যাক্টিভ কেস। আচ্ছা ভাই, এইরকম কভারের ভিতরে আপনার হচ্ছে ব্যাক সাইডে ডিসপ্লে হয়, ওইটা নাই?
ওইটাও আছে, এটার দাম বেশি।
ওইটা কত করে পড়বে হোলসেল?
ওটা একটা আপনার 3000 4000 টাকা, 3000 4000 টাকা।
3000 4000 টাকা। আর আমি অনলাইনে তো সেল হয় 3000 টাকা করে।
অনলাইনে আর বেশি বিক্রি হয়, একটা একবার 10,000 টাকা আছে।
ব্যাক সাইডে ডিসপ্লে আছে, ওইখানে ছবি টবি প্রিন্ট করা যায়, মানে নিজের মতো কাস্টমাইজ করা যায়।
ওই সবে আছে, ওই সবে আছে।
দেওয়া যাবে তো?
ওই গ্লাস সিস্টেম, গ্লাস সিস্টেম ওগুলা দেওয়া যাবে, আসলে দেওয়া যাবে।
ওই তো দেওয়া যাবে তো, কালেকশন করে দিতে পারবেন তো যদি কেউ চায়। বুঝতে পারছি। সো এটা হচ্ছে 400 টাকা করে বললেন। এটা একদম আইফোন 11 থেকে শুরু করে বা 10 থেকে শুরু করে 16 প্রো ম্যাক্স 16 পর্যন্ত আছে আর কি, এরকম প্রো পর্যন্ত।
11 থেকে 16 প্রো ম্যাক্স পর্যন্ত।
বুঝতে পেরেছি।
আমাদের কাছে গ্লাস আছে, একটা আছে, হ্যাঁ, Super X OG.
গ্লাস হচ্ছে super X. super Extra normally আমার অনেক ভালো লাগে, এটা পছন্দের গ্লাস রেইনবোর চাইতে।
জি জি।
সো সুপার এক্সটা আমি যতবারই এখন পর্যন্ত দোকানে দেখেছি সুপার এক্সটা ভালো। সুপার এক্সটা বর্তমানে কত করে?
এটার হোলসেল প্রাইস হচ্ছে বর্তমানে 30 টাকা।
30 টাকা পার পিস, 10 পিস করে থাকে প্যাকেটে।
হ্যাঁ, আর এটা জি 10 পিস পার প্যাকেটে আছে।
হ্যাঁ হ্যাঁ, রেইনবো, হ্যাঁ সুপার এক্সের চাইতে, হ্যাঁ
আর এটা থেকে একটু একটু ভালো কোয়ালিটি রেইনবো। হ্যাঁ, এটা রেইনবো, এটাতেও আপনার এক এক প্যাকেটে 10টা করে থাকে। তো আপনার হোলসেল প্রাইস পড়বে 31 টাকা পার পিস।
বুঝতে পারছি। 31 টাকা পার পিস। আচ্ছা রেইনবো তো মনে হয় এটা অরিজিনাল আমার জানা মতো, এটা কি অরিজিনাল?
কপিটা কপি কপি
হ্যাঁ এইটা কপিটা, অরিজিনালটা কত পড়বে তাহলে?
ওই জন্য 50 টাকা, 50 টাকা
50 টাকা, 10 পিস করেই থাকে। ও 31 আর 50 টাকা, বুঝতে পেরেছি।
এক এক পিস, হ্যাঁ, এক এক পিস এই প্রাইসটা পড়বে।
ওকে, সুপার এক্স আর হচ্ছে রেইনবো, আপনার যেটা যেটা প্রয়োজন হয় আপনি চাইলে সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
সো যদি কারো প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে। আর আগেই বলছি এটা হচ্ছে 2024 সালের নভেম্বর মাসের ভিডিও। আর এছাড়াও যদি আপনি পরে ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু দামের অবশ্যই আপডেট হবে, কম বেশি হবে, কারণ গ্লাস প্রোটেক্টর এগুলোর কিন্তু বর্তমানে ট্যাক্সের কারণে, ইভেন খরচের কারণে কিন্তু বর্তমানে এগুলোর রেটটা নিয়ে খুব বেশি প্রবলেম চলতেছে।
হ্যাঁ।
হুট করে 1-2 টাকা বেড়ে গেছে পার পিসে, তখন একটা বিশাল প্রবলেম। যার জন্য অ্যাক্টিভ প্রাইসটা জানার জন্য আপনারা সরাসরি কল করবেন। আর হোলসেলে কিন্তু নিতে হবে অবশ্যই, খুচরা কিন্তু নর্মালি দেওয়া সম্ভব না। আচ্ছা, এর পরবর্তী 3 mm এটা।
তারপরে আরেকটা গ্লাস আছে 3 mm, কম দামের।
সো গাইস, এটা হচ্ছে জি টেলের 3 mm গ্লাস, যেটা একদম স্বচ্ছ, একদম কাচের মতো। এই গ্লাসটা নর্মালি এটা বর্তমানে হোলসেল কত করে?
এই যে এদিকে আছে, এই যে এদিকে আছে।
এটা বর্তমানে হোলসেল 14 টাকা করে।
14 টাকা করে পার পিস। আর এই পাশে যেগুলো আছে এগুলা সব ধরনের মালের কালেকশনে আছে আর কি, সব 3 mm।
সব 3 mm, সব 3 mm গ্লাস।
সিম্ফনি ওয়ালটন হাওয়াই টাওয়াই সব আছে।
এই পাশে যা আছে সব কিছু একদম 3 mm এর 25 পিস করে থাকে।
জি জি।
এটা কম বেশিতে কি কম করা যাবে? 13.5,
7-8 বেশি নেন, 1000 2000 নেন।
1000 পিস, বুঝতে পেরেছি।
এই গ্লাস আছে, গ্লাস, এই গ্লাসটা খুবই ভালো।
ইউভি গ্লাস, যেটা হচ্ছে কার্ভেট ফোনের জন্য, এটার সাথে আলাদা লাইট দেওয়া থাকে, ইউভি গ্লু দেওয়া থাকে, ইত্যাদি ইত্যাদি
1 মিলি, 1 মিলি
এক একটা প্যাকেটে এক পিস করেই থাকে।
আর অনেক কিছু দেওয়া থাকে। একটা প্যাকেটে এক পিস করে থাকে। এটা হোলসেল কত?
140 টাকা হোলসেল প্রাইস, 40।
140 টাকা ইউভি। আচ্ছা, ইউভির ভিতরে অনেকগুলা কোয়ালিটি থাকে, টোটাল কয়টা কোয়ালিটি হয় আপনাদের কাছে?
40 আর 60, তিন চারটা কোয়ালিটি।
3-4টা কোয়ালিটি আছে।
তার মধ্যে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন 120,
সর্বনিম্ন আপনার 120 টাকা, আর সর্বোচ্চ 160 টাকা।
120 টাকা, 160, 160 টাকা, 160, 160, 160, 160 টাকা পর্যন্ত তার মানে হয় ইউভি গ্লাস।
60। হুম। জি জি
সো ইউভি গ্লাসের মধ্যে আপনার নর্মালি এটা 140 টাকা, 140 টাকা হলে তো এটা হাই কোয়ালিটির বলা যায়।
জি জি জি।
নর্মালি ইউভি গ্লাস কিন্তু আপনার সেট আপ করে কিন্তু ভালো একটা মজা পাবেন, ইউভি গ্লাসে কোনো প্রবলেম হয় না নর্মালি, আর ভালো কোয়ালিটির গ্লাসই।
140 টাকা মোটামুটি করে
তারপর একটা একটু খুলে দেখান তো হয়েছে।
অনেক সেট ডাইনে বামে একটু কার্ভ থাকে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম হুম,
ওই গ্লাসগুলো উজি কিংবা রেনবো দিয়ে হয় না, বাট ইউভি দিয়ে হয়।
হ্যাঁ, ইউভি দিয়ে সেট আপ করা যায়,
এই গ্লাসটা ডান পাশে এবং বাম পাশে কার্ভ থাকে, হ্যাঁ, একটু রাউন্ড থাকে।
হ্যাঁ, কাত করা থাকে আর কি, শেপের একটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর গ্লাসের যদি প্রিমিয়াম বা কোয়ালিটির কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন গ্লাসের কোয়ালিটি ভালো।
ওই গ্লাসগুলো ইউভি দিয়ে হবে, অন্যগুলো দিয়ে হবে না।
এছাড়াও বক্সের ভিতরে একটা লাইট দেওয়া আছে, ইউভি লাইট, যেটা হচ্ছে নীল কালারের মতো একটা লাইট প্রোভাইড করে, নর্মালি গ্রিন।
হ্যাঁ, একটা লাইট
আর এখানে এটা হচ্ছে আঠা, এই আঠাটা ফোনের উপর দিয়ে দেন ইউভি গ্লাস লাগে, এই লাইটটা দিয়ে যখন আপনার হিট করবেন ওই সেম মুহূর্তে তখন এই গ্লাসটা সেট আপ করে। এছাড়া আদার্স কিন্তু এই গ্লাসটা সেট আপ হওয়ার কিন্তু কোনো অপশন নেই। ভাই নতুন আর একটা মডেল আসছে যেটা হচ্ছে রাসেল ভাই বলে নাই, সো এই মডেলটা বর্তমানে উনি অনেক ইম্পোর্ট করছে। ভাই এটা আপনি 20,000 পিস মনে হয় ইম্পোর্ট করছে সম্ভবত, 20,000 40,000 আপনি নামাইছেন চায়না থেকে, 48 টাকা।
40,000, 40,000।
এটা কিন্তু বর্তমানে ভালো চলতেছে। আর এটা কিন্তু বিভিন্ন মডেল আছে ওনার দোকানে, যেগুলো ডিসপ্লে এখন দেখতেছেন এগুলো প্রায় বলতে গেলে 40,000 উনি ইম্পোর্ট করছে।
সবচেয়ে কম দামের এই মালটা, সবচেয়ে কম
বেশিরভাগ মাল কিন্তু চলে গেছে, আছে সামথিং আর এই কয়টা। সো যারা একদমই হোলসেল অনেকগুলো মাল নিতে চাচ্ছেন বা এই মালটা নিতে চাচ্ছেন তাহলে এটা দেখতে পারেন, কম দামে, মানে ভালো একটা মনে হবে একটু দামি দামি। আর দামির কথা যদি বলা হয় তাহলে এগুলো 80-85 এইখানে যা আছে। সো যদি কোনো গ্লাস বা screen protector, cover protector, back পলির প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন। এই ফোনের এইটা বর্তমানে কত নিচ্ছেন? এইটা এইটা এইটা
এটা 110 টাকা।
এগুলো 110 টাকা আইফোন।
110 টাকা হচ্ছে ট্যাবলেট T295। ট্যাবলেটের তো সব মডেলে মনে হয় আছে, তাই না?
জি জি জি
প্রোটেক্টর এবং ব্যাক কভার সবগুলোই দেওয়া যাবে চাইলে, বুঝতে পেরেছি।
জি
সো ট্যাবলেটের সব ধরনের কালেকশনই রয়েছে, যেমন প্রোটেক্টর, এছাড়াও আপনার ব্যাক কভার যেটা হয় সেটাও কিন্তু আপনারা পাবেন চাইলে। চাইলে দেখতে পারেন যোগাযোগ করে করতে চায়, বিশেষ করে যারা ব্যবসা রানিং অ্যাক্টিভ করতেছে, মোবাইল অ্যাক্সেসরিজ বা টেলিকমের যাদের রিটেলার দোকান আছে বা অনেকেই আছে, এই ব্যাক কভার প্রোটেক্টরগুলো ডিস্ট্রিক্টে নিয়ে পাইকারি সাপ্লাই দেয় ওরা নর্মালি কিনে কিনে নিয়ে, এরকম অনেক মানুষই আছে।
জি জি। আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই ডিস্ট্রিক্টে যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিস্ট্রিক্টে সাপ্লাই দেয়। ওরা আবার কি করে, এইটা আবার করে কি খুচরা দোকানে সাপ্লাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
দেখা গেল ওরা এখান থেকে 80 টাকা করে কিনছে, খুচরা দোকানে 85 করে সেল করতেছে।
এই সামান্য কিছু লাভ করে।
এইভাবে ওরা বিজনেসটা করতেছে নর্মালি।
জি জি।
সো তাদেরকে উদ্দেশ্য করে যে নর্মালি কত টাকা থেকে ব্যবসা স্টার্ট করতে পারবে ব্যাক কভার আর হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর, সর্বনিম্ন অ্যাটলিস্ট যেটা হতে পারে সর্বনিম্ন
সর্বনিম্ন আপনি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন।
স্টার্ট করতে পারবে আর কি, নর্মালি শুরু করতে পারবে,
জি জি। আর এটা সর্বোচ্চের কোনো অভাব নাই।
সর্বোচ্চের কোনো অভাব নেই।
হ্যাঁ, এখানে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, কোটি টাকাও নিয়েও করতে পারে, কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওখানে আর রাসেল ভাইটা সবসময় থাকে, সো দোকানের মালিকটা উনি, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ওনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। আর বললামই যে মাল সবসময় নতুন কিন্তু চায়না থেকে ইম্পোর্ট হয়। দেখা গেল আজকে এই ব্যাক কভার আছে, 2 মাস পরে এটা নাই, আবার নতুন মডেল তৈরি হয়ে আসছে, তখন কিন্তু আপনি নিতে পারবেন।
আসলে এক সপ্তাহের ভিতরেই শেষ হয়ে যায় অনেক মাল, আবার আনতে হয়।
বুঝতে পেরেছি। আর thank you so much ভাই।